বন্ধুরা, এই রকম যদি গরম গরম fulko luchi আর তার সাথে এরকম তরকারি হয় বন্ধুরা, তাহলে কিন্তু পুজো বলো কিংবা নিরামিষ দিন বলো পুরো জমে যাবে। আর তোমরা কিন্তু যে কোনো নিরামিষ দিন এটা বানিয়ে খেতে পারো, আর যে কোনো উপোসেও তোমরা কিন্তু এটা বানিয়ে খেতে পারো। খুবই সুন্দর বন্ধুরা, অনেকের পুজো পার্বণ হয় বাড়িতে, তো এইরকমভাবে তোমরা বানিয়ে খেতে পারো। অবশ্যই একবার ট্রাই করো এটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা তোমরা কিন্তু একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর বেশি বেশি করে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবে। প্রত্যেকটা লুচি বন্ধুরা ফুলকো ফুলকো হবে আর প্রত্যেকটা লুচি কিন্তু ফুলবে, এতটাই সুন্দর পদ্ধতি তোমাদেরকে আজকে আমি দিতে চলেছি। তো শেষ পর্যন্ত দেখো, চলো শুরু করি রেসিপিটা কিভাবে বানালাম আমি। তো দেখো, তার জন্য এখানে আমি প্রথমেই নিয়েছি ময়দা। এরপর এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এটাকে এরপর ভালো করে আমি মিশিয়ে নেব। এই দেখো, হাত দিয়ে আমি ভালো করে প্রথমেই ময়দাটা ভালো করে একদম মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ময়দাটা মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি তোমরা বানাও বন্ধুরা, তাহলে কিন্তু তোমাদের প্রত্যেকটা লুচি কিন্তু ফুলবে, এটা তোমাদের বলে দিলাম। এই দেখো, খুব ভালো করে কিন্তু মিশে গেছে সাদা তেলের সাথে। এরপর একটু একটু জল দিয়ে এটার একটা ডো বানিয়ে নেব আমি। তো চলো বন্ধুরা, ময়দাটা মাখা হোক। এই দেখো, ডোটা বানিয়ে নিয়েছি। এরপর কিন্তু লেচিগুলো আমি বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু লেচি বানিয়ে নিয়েছি সব লেচিগুলো একসাথে। এরপর আমি কিন্তু একটা একটা করে বেলে নেব। এই দেখো, সব লেচিগুলো বানানো হয়ে গেছে। একটা লেচি নিয়ে নিলাম, দেখো তোমাদের একটু বেলে দেখাই। এই দেখো বন্ধুরা, ঠিক এইভাবে হালকা হাতে বেলতে থাকবে। বন্ধুরা, তোমাদের যদি অসুবিধা হয় তোমরা কিন্তু একটু সাদা তেল নিয়ে বেলতে পারো। এই দেখো, এখানে তেল গরম হয়ে গেছে। এরপর একটা করে লুচি আমি ছেড়ে দেবো তেলের মধ্যে। ছাড়া মাত্রই দেখো কত সুন্দরভাবে ফুলে উঠবে বন্ধুরা, প্রত্যেকটা লুচি ফুলবে, তোমাদের কিন্তু আগেই বলেছিলাম আমি। তো দেখো, এই লুচিটা কিন্তু ফুলে গেছে পুরো। এটাকে আমি উল্টে নিলাম যাতে উল্টো দিকটাও ভাজা হয়ে যায় বন্ধুরা। লাল লাল করে হালকা লুচিগুলো ভাজতে হবে, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, লুচিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি এটাকে তুলে নেব। এইভাবে আমি সমস্ত লুচিগুলোই কিন্তু ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার সব লুচিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো প্রত্যেকটা ফুলকো ফুলকো লুচি হয়েছে। তোমাদের কিন্তু প্রথমেই বলেছিলাম যে প্রত্যেকটা লুচি কিন্তু ফুলবে। আর এইখানে দেখো আছে কুমড়ো, আলু আর কাঁচা লঙ্কা। এরপর কুমড়ো সবজিটা বানাবো, তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিলাম একটুখানি পাঁচফোড়ন। এরপর আমি কুমড়ো আর আলুটা কিন্তু একসাথেই ছেড়ে দেবো, সাথে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছিলাম। খুব সহজ পদ্ধতিতে বানাবো, একদম সাদামাটা, কিন্তু খেতে অসাধারণ স্বাদ। কুমড়ো আলুটা আমি একসাথেই দিয়ে দিলাম, এটাকে এরপর লাল লাল করে আমি ভেজে নেবো প্রথম। তো দেখো বন্ধুরা, কুমড়ো আলুটা একসাথে ভেজে নিচ্ছি। আর এখানে মশলা নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর নিয়েছি চিনি। এই দেখো, এইখানে কুমড়োটা কিন্তু ভাজা হয়ে গেছে, তখন সব মশলাগুলো আমি একসাথে কিন্তু দিয়ে দিলাম। এইগুলোই কিন্তু লাগবে। এরপর মশলার সাথে কুমড়োটা আর আলুটা ভালো করে মিশিয়ে নেব বন্ধুরা, এভাবে কিন্তু নাড়াচাড়া করে। এখানে কিন্তু কোনো বাটা মশলা যাচ্ছে না বন্ধুরা, এখানে আমি কিন্তু সব গুঁড়ো মশলা দিয়েছি।
আর এই মশলাগুলো কিন্তু আমি বাড়িতেই তৈরি করি বন্ধুরা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু। এই দেখো একদম পুরো ভাজা ভাজা হয়ে এসছে, কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এরপর কিন্তু আমি দিয়ে দেবো জল। এই দেখো জল দিয়ে দিলাম, এটা সেদ্ধ হলে এটাকে নামিয়ে নেব জলটা কমে আসলে। তো এই দেখো বন্ধুরা আমি নামিয়ে নিয়েছি। এরপর দেখো বন্ধুরা, এই দেখো একটা লুচির সাথে এইভাবে কুমড়োর তরকারিটা নিয়ে আর খেতে একদম বন্ধুরা অসাধারণ লাগে, তোমরা না খেলে কিন্তু বুঝতে পারবে না। এই দেখো এখানে সব লুচিগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, প্রত্যেকটা fulko luchi। আর আমি ওখানে বানিয়েছি কুমড়োর তরকারি। তো দেখো বন্ধুরা লুচিগুলো দেখেই কত লোভনীয় লাগছে। তো তোমরা কিন্তু যে কোনো অনুষ্ঠানে এটা বানাতে পারো বাড়িতে, খুবই সহজ পদ্ধতিতে হয়ে যাবে আর খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, আর এইভাবে খাবে। তো বন্ধুরা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এইরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দেবে। ভালো থেকো সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।